হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান, সুমহান মর্যাদা, এবং বেহেশতের প্রশংসিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না। আমার জীবনের সবচেয়ে সেরা কাজের মধ্যে পবিত্র কোরআনের 30 পারা, এটা ফেসবুক ঘাটতেই পাওয়া যাবে। ইসলামের লাইফে যত, ইউটিউবে যত ইসলামী অনুষ্ঠানের যে ডকুমেন্টারিগুলো প্রচার হয়, এগুলো আমার করা। ইসলামের লাইফ হিস্ট্রি, ইসলামের লাইফ, তারপরে জীবনের আলো, আর তাছাড়া অনেক অসংখ্য, কোনো শেষ নেই, প্রচুর কাজ। আজকে তো কাজ করেছি রেগুলার, এই করতে করতে আজকে এই পর্যন্ত আসছি আর কি। আমার কিন্তু কোনো ওস্তাদ ছিল না। আমার এই লাইনে আসতে গিয়ে একটা বিশাল ঘটনা আছে, এর পিছনে অনেক ইতিহাস আছে, এটা অনেক লেন্দি সময় তো, এই অল্প সময় তো বলা সম্ভব না। এত বছর কাজ করেছি, আমার কিন্তু কোনো ওস্তাদ ছিল না তো আমার। তবে একটা কথা কি, কেউ গান শেখে, কেউ নাচ শেখে, কেউ কবিতা শেখে, আবৃত্তি করে, নানান এক একজন মানুষ এক এক রকমের পেশায় বা নেশায় ইয়ে হয়, নিজেকে প্রতিষ্ঠা করে। প্রত্যেকের পিছনে একটা অনুপ্রেরণা থাকে। অনেকে প্রশিক্ষকের কাছ থেকে শিখে আসে এই পর্যন্ত। আমি শিখেছি, আমারও অনুপ্রেরণা দেওয়ার মতো একজন ছিল, কিন্তু তাকে আমি কখনো চোখে দেখিনি। তৎকালীন পাকিস্তান আমলে আকাশবাণী থেকে একজন খবর পড়তেন, বেশ কয়েকজন খবর পড়তেন, আমার নাম মনে আছে। তার মধ্যে দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, বিজন বোস, নীলিমা সান্যাল, এনারা পড়তেন। তো বিজন বোসের কণ্ঠটা আমার কাছে খুব ভালো লাগতো এবং ওইটা শুনে আমি ওনার ভয়েসটাকে রপ্ত করতাম। অবশ্য এর পিছনে আরও ইতিহাস আছে। বেতারে কণ্ঠ দেওয়ার পিছনে বা এই মিডিয়াতে আসার পিছনে অনেক ঘটনা আছে। খুব ছোট তখন আমি, আমাদের বাসায় বড় রেডিও ছিল। আগে যখন রেডিওতে মানুষের কোনো খবর শুনতো তখন রেডিও খোলার সঙ্গে সঙ্গে শুনতে পেত না। আপনি 7টার খবর শুনবেন, আপনাকে 2-3 মিনিট আগে রেডিও খুলতে হবে, ভিতরে অনেকগুলো বাল্ব জ্বলবে, তারপরে কথাটা আসবে, তারপর আপনি শুনবেন। এখন আপনারা সুইচ অন করার সঙ্গে সঙ্গে শব্দ শুনতে পারেন প্রযুক্তির কারণেই। দেবদুলাল বন্দ্যোপাধ্যায়ের খবরটা শুনতে শুনতে আমার যেন কানে লেগে গেছে যে এইটা এভাবে যদি আমি পড়তে পারতাম। আমি ওভাবেই পেপার কাটিং কেটে কেটে ছোটোবেলা থেকেই আমি এটা রপ্ত করেছি। আজকে ওই করতে করতে আমি এই পর্যন্ত নিউজ পড়া দিয়ে শুরু করেছি, কিন্তু উপস্থাপক হিসাবে আমি প্রথম রেডিওতে ওখানে নির্বাচিত হই, তারপরে নিউজ রিডার, এরপরে ড্রামা আর্টিস্ট, প্রডিউসার, ব্যাস এইভাবেই আমার জন্ম মৃত্যু আল্লাহর হাতে, বেহেশত দোজখও আল্লাহর হাতে।
সব আল্লাহর কাছে।
আমাকে যদি আপনি প্রশ্ন করেন যেতে হবে আপনি কেমন আছেন, আমি তো সবসময় বলি যে আমি সবসময় ভালো থাকি অথবা ভালো থাকার চেষ্টা করি। এ কথা বলার অর্থ আছে পিছনে, সেটা হচ্ছে যে আমাকে ভালো রেখে আল্লাহ খুশি থাকেন, আবার আমাকে অসুস্থ রেখে আল্লাহ খুশি থাকেন। আল্লাহ যাতে খুশি হন আমি সেটাকে মেনে নেই। সুতরাং কেউ জিজ্ঞেস করলে আমি বলি যে আমি ভালো আছি, ভালো আছি, এটাই আমার নিয়ম। আমি কিন্তু কখনো বলি না যে আমি খুব অসুস্থ, আমি খুব ইয়ে আছে, না, এরকম আমি বলি না।